সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমার খামারের আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, যে ভিডিওটির মূল বিষয় হলো কিভাবে আমরা অতি দ্রুত গরু মোটা তাজা করব, এই টপিকে আজকে কথা বলবো। আমরা অনেকে শখের বসে খামার করি, খামার করে লস খাই। এই লস খাওয়ার প্রধান কারণ হলো আমরা গরু মোটা তাজা করতে পারি না। নিয়মিত খাদ্য তালিকায় যাহা কিছু খিলানো দরকার তাহা নিয়মিত খাওয়াইও না, গরু মোটা তাজাও হয় না। আজকে আমি আপনাকে দেখাবো কিভাবে অতি দ্রুত সময় গরু মোটা তাজা হয়। দেখুন, আমার এই সাদা গরুটা, এই গরুটা আমি মোটামুটি দেড় মাসের মতো হয় নিছি। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, দেড় মাস হয়েছে, পঁয়তাল্লিশ দিন হয়েছে এই গরুটা নিছি, বাছুর সহ আমি গরু নিছিলাম। যখন এই গরুটা নিছি তখন কিন্তু হাঁটতেও পারে না, এমন একটা অবস্থা, নাজেহাল অবস্থা ছিল। আজকে দেখুন কত সুন্দর স্বাস্থ্য হয়েছে, বাছুর বাছুরে দুধ খায়। তখন দুধ ছিল না, একটু এক ফোঁটা দুধও হয়তো বা ছিল না, বাছুরটারও অবস্থা বেশি ভালো ছিল না। এখন আমি হালকা কিছু দুধ দহন করে খাই, তিন কেজি থেকে সাড়ে তিন কেজি দুধ আমি বানাই, আর বাকি দুধ বাছুরে খায়। আর আপনারা জানেন, যখন বাছুরে দুধ খায় তখন গরুর স্বাস্থ্য এমনিতে ভালো হয় না। তারপরেও বাছুরের দুধ খাওয়ার পরে দেখুন কত সুন্দর স্বাস্থ্য হয়েছে এই গরুটা। আসলে স্বাস্থ্য আল্লাহ দান। এই গরুটা দেখুন আসলে কত সুন্দর স্বাস্থ্য হয়েছে। আমি এই গরুটা নিয়েছিলাম পঁচানব্বই হাজার টাকা দিয়ে দেড় মাস আগে, গাই বাছুর সহ। এই পঁচানব্বই হাজার টাকা নিয়ে দিয়ে নেওয়ার পরে বাড়িতে যখন নিয়ে আসছি, গরুটা কিন্তু শুইলে যে উঠছে অনেক কাঁপাকাঁপি করছে। তাই এখন আল্লাহর রহমতে অনেক সুন্দর স্বাস্থ্য হয়েছে। স্বাস্থ্য যে হয়েছে, এই স্বাস্থ্যের পিছনেও হয়তোবা আমি যে খাবারগুলো খিলাই এই খাবারের মাধ্যমেই হয়েছে, তাছাড়া তো আর সম্ভব না। দেখুন এই কালো গরুটা আমি ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা দিয়ে নিয়েছি বাছুর সহ। এখন এই গরুটাই বাছুর বাদে, বাছুর তো অনেক বড় হয়েছে, এই গরুটার দামই অনেক হবে। এই দেখুন কত সুন্দর স্বাস্থ্য হয়েছে। আমি কিন্তু এটা দুধ দহন করি না, শুধু বাছুরে খাই। আরেকটা গরু দেখুন, এই যে এটা, এই লাল গরুটা যখন নিয়ে আসলাম বাড়িতে তখন এমন ভাবে শুইছে, পরের দিন কিন্তু দশ জনে ধরে উঠাইছি। এখন এই গরুটার স্বাস্থ্য আপনারা দেখুন, আসলে এত সুন্দর স্বাস্থ্য যে হয়েছে, স্বাস্থ্য আল্লাহর দানের জিনিস, কিন্তু এই স্বাস্থ্য ঠিক রাখতে হলে নিয়মিত খাদ্য দিতে হবে গরুকে। সেই খাদ্য তালিকায় আমি রাখি হলো হাফ কেজি করে ফিট, যেটা হলো এসিআই কোম্পানির মিটমোর ক্যাটল ফিট হাফ কেজি করে, সেই মিটমোর ক্যাটল ফিট রাখি হাফ কেজি করে। আর হলো আমার যে চব্বিশ টাকা কেজি মিক্সার খাদ্য, সেই মিক্সার খাদ্যটা রাখি হলো এক থেকে দেড় কেজি করে।
তো এই যে দেখুন, আসলে এত সুন্দর স্বাস্থ্য যে হয়েছে সেটা মালিকেরই রহমত। আপনারা যাহারা গরু পালন করেন তারাও অবশ্যই আমি যে খাদ্যগুলো খাওয়াই সেই খাদ্যগুলো যদি নিয়মিত খেলাতে পারেন, আমার গরু যেভাবে স্বাস্থ্য ভালো হয়েছে আপনার গরু সেইভাবে স্বাস্থ্য ভালো হবে ইনশাল্লাহ। আমি আসলে গরুতে কখনোই লস লস হয় না, আমার গরুতে আল্লাহর রহমতে লাভ হয়। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আল্লাহর রহমতে আমি কখনো লস খাই নাই। দেখুন এই যে গরুটি আমি মাত্র ছিয়াত্তর হাজার টাকা দিয়ে নিয়েছিলাম বাছুর সহ, আপনাদের বাছুরটাও দেখাইতেছি। আর এই গরুটা নিছি হলো দুই হাজার কম আশি হাজার টাকা দিয়ে, এটার বাছুরটাও দেখাইতেছি। তো আপনারা যাহারাই খামার করবেন তারা নিয়মিত খাদ্য, যে খাদ্য তালিকায় ভালো মানের খাবার অল্প দিবেন, তাহাতে আপনার লাভ বেশি হবে। দেখুন ওই যে কালো গরুটা যেটার কথা বললাম ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা দিয়ে নিছি, সেটার বাছুর, এই বাছুরটাই মোটামুটি হারে এখন অনেক টাকা মূল্য হবে। আর ওই লাল গরুটা যেটা দুই হাজার কম আশি হাজার টাকা দিয়ে নিছি সেটার বাছুর। আসলে আমরা গরু পালন করতে পারি না। আবার এটা না যে আপনি খরচ করতে করতে দেখা গেছে দিনে পাঁচশো টাকা খাবেন, ওইটা না। আপনি একটা গরুকে দিনে একশো থেকে একশো বিশ টাকা খাওয়াবেন। আমার যে খাদ্য তালিকায় আমি যে খাদ্যর কথা বলি সেই খাদ্যতে একশো বিশ টাকার উপরে আমি খাদ্য কখনোই গরুকে খাওয়াই না। আর দেখুন এই যে কালকে যে গরুটা নিয়ে আসলাম আপনারা জানেন, এই যে এই যে সেই গরুটা আজকে কিন্তু মোটামুটি হারে সুস্থ হয়ে উঠছে। এই যে সেই আমার একত্রিশ হাজার টাকা দামের গরুটা মোটামুটি হারে আজকে সুস্থ হয়ে উঠছে। দেখুন ওই যে খাইতেছে, আসলে রহমত আল্লাহর। আর পঁচানব্বই হাজার টাকা দিয়ে যে আমি সাদা ফ্রিজিয়ান গরুটা নিয়েছিলাম, এই দেখুন সে সেই গরুটার বাছুর। আসলে আপনি যদি মনোযোগ দিয়ে মনের ভালোবাসা থেকে একটি জিনিস লালন পালন করেন সেটা লাভ হবেই আল্লাহর রহমতে, লস যাওয়ার কোনো স্কোপ নেই। আমরা লস খাই আমাদের ভুলের কারণে, আমরা বুঝি না যে কোনটা ভালো খাবার কোনটা খারাপ খাবার, যে যাহা বলে সেইভাবেই আমরা গরুকে খাবার খাওয়াই। তাই কিন্তু আমাদের গরু এত দ্রুত মোটা তাজা হয় না। আর আপনাদের আরেকটা কথা জানিয়ে রাখি, এই যে এই দুইটা গরু আমি বাছুর রেখে মোটা তাজা করব। দুই দিন থেকে মোটা তাজার খাবার দিতেছি। যে খাবারটা হলো আমার যে মিক্সার ভুসিটা, এটা বৃদ্ধি করে দিছি, দুই কেজি পরিমাণ দিছি আমার মিক্সার ভুসিটা, আর ফিট দিছি হাফ কেজি, মোটা আড়াই কেজি। আমার যে খাবারটা চব্বিশ টাকা কেজি মিক্সার খাবার, সেটা দুই কেজি খাবারের দাম আটচল্লিশ টাকা, হাফ কেজি ফিটের দাম হলো আঠাশ টাকা হাফ কেজি ফিটের দাম। তাহলে এই হলো আমার খাদ্য তালিকায় থাকবে, আর খড় ঘাস খাবে। আর দেখুন আমার গরুর একটি গরুরও কিন্তু স্বাস্থ্য আল্লাহর রহমতে খারাপ না।
আমার এই খারাপ না হওয়ার পিছনে যে কারণটা, সেই কারণটা হলো এই অল্প টাকায় ভালো মানের খাবার। তা আপনারাও চাইলে সেই খাবারটা নিতে পারবেন। যদি কোনো খামারি ভাই সেই খাবারটা চায়, আমি অবশ্যই অবশ্যই দেই। কারণ সেই খাবারটা আবার আপনারা ভাববেন না যে আমি তৈরি করি, আমি তৈরি করি না। এই খাবারটা আমি নিয়ে আসি হলো পঞ্চগড় জেলা থেকে। পঞ্চগড় জেলা থেকে এনে আমি আমার খামারে খাওয়াই। যে কোনো পরিচিত লোক কিংবা কোনো ক্ষুদ্র খামারি ভাই যদি সেই খাবারটা চায়, আমি কিন্তু সেই খাবারটা দিয়ে থাকি হালকা পরিমাণে, বেশি দেই না, বেশি কেউ চাবেন না। আপনার যদি উপকার হয় আমার দ্বারা, তাহলে এর চেয়ে পাওনা আমার জীবনে আর কিছু নেই। তা আপনারা যারাই গরু লালন পালন করবেন, অবশ্যই অবশ্যই জাতটা একটু ভালো দেখে কেনার চেষ্টা করবেন। গরুর যদি জাত খারাপ হয় তাহলে কিন্তু সেই গরুটি বড় হবে না আর মাংস বৃদ্ধি হবে না। দেখুন এই যে এই যে দেখুন আসলে লামটিওয়ালা গরুটি আপনারা ভিডিওতে দেখবেন যে কেমন ছিল, কেমন হয়েছে। আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখবেন যে আসলে গরুটি আসলে ভালো হয়েছে না খারাপ হয়েছে। তা আপনারা যারাই খামার করতে চান, খামার করতে আগ্রহী কিংবা ভাবতেছেন যে আমি খামার করছি কি খাদ্য খিলিয়ে গরু মোটা তাজা করা যায়, তারা আমার এই টিপস আপনারা অবলম্বন করতে পারেন। তাহলে অবশ্যই অবশ্যই আপনি ফল পাবেন, ভালো হবে গরুর স্বাস্থ্য, অল্প দিনে লাভবান হবেন। আরেকটি কথা বলি, আমি মাত্র দুইটি গরু দিয়ে শুরু করছিলাম এই খামারটা। তখন আমার ঘর ছিল না, ঘর ছিল না, এমনিতে দুটি চারটি এইভাবে গরু পালন করতাম। আমি আজকে এই ঘরটা দিছি, আমার তিন লক্ষ টাকা খরচ হয়েছে। এই যে দেখুন এই ঘরটি দিছি, আমার তিন লক্ষ টাকা খরচ হয়েছে। তা আমার যদি লাভ না হইতো আমি কিন্তু কখনোই তিন লক্ষ টাকা খরচ করে এই গরুর ঘর করতাম না। তা আপনারা কখনোই দুর্বল হবেন না, মনকে দুর্বল করবেন না। অবশ্যই অবশ্যই আপনারা সবসময় আশাবাদী থাকবেন যে আমি খামার করছি, লাভবান হবই ইনশাল্লাহ। কিন্তু এর পিছনে অল্প টাকার ভিতরে ভালো মানের খাবার আপনারা সংগ্রহ করবেন, যাতে গরু অতি দ্রুত মোটা তাজা হয়, এমনকি আপনার লাভবান হন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।